পর্ষদ পরিচালিত পরীক্ষায় ককবরক ভাষী ছাত্রছাত্রীদের জন্য রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে ক্রমেই জোরদার হচ্ছে আন্দোলন। সোমবার এই দাবি নিয়ে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অফিসের সামনে ব্যাপক বিক্ষোভ ধর্ণা প্রদর্শন করে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের কর্মীরা। বিক্ষোভ কর্মসূচি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। বিক্ষোভ কর্মসূচি নিয়ে টিএসএফ সংগঠনের যুব নেতৃত্ব ক্ষোভের সঙ্গে জানায়, রোমান স্ক্রিপ্ট চালুর প্রসঙ্গে জনজাতি ছাত্রছাত্রীদের সঙ্গে রাজনীতি করছে রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ। সংশ্লিষ্ট প্রসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের ভূমিকার তীব্র সমালোচনা করেন টিএসএফ নেতারা। তারা জানান, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে পর্ষদ। নিজেদের পছন্দের মতো স্ক্রিপ্টে লেখার অধিকার ছাত্রছাত্রীদের রয়েছে এবং তাদের স্বার্থে রোমান স্ক্রিপ্টে লেখার ব্যবস্থা করতে হবে। এই অভিমত রেখে রাজ্যে রোমান স্ক্রিপ্ট চালুর জন্য সরকারের কাছে জোরালো দাবি জানায় বিক্ষোভরত টিএসএফ নেতারা। প্রসঙ্গত, কিছুদিন আগেই পর্ষদ সভাপতি জানিয়েছিলেন, উপযুক্ত পরিকাঠামো না থাকায় এখনই সম্ভব নয় রোমান স্ক্রিপ্ট চালু করা। পর্ষদ সভাপতির বক্তব্যের পরেই আরো জোরালো হয়ে উঠেছে স্ক্রিপ্টের দাবিতে আন্দোলন। রোমান স্ক্রিপ্টের দাবিতে সরব হয়েছেন মথা চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর মাণিক্য এবং বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ অন্যান্য নেতারাও। যদিও প্রাক্তন বিধায়ক অতুল দেববর্মার সাম্প্রতিক মন্তব্যকে এদিন কড়া বাক্যবাণে বিদ্ধ করে টিএসএফ নেতারা। তাকে অভিহিত করে ঘরের শত্রু বিভীষণ বলা হয়। সোমবার টিএসএফ এর বিক্ষোভ কর্মসূচি ঘিরে এক পর্যায়ে কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। যদিও পেশাগত দক্ষতার সঙ্গে পরিস্থিতি সামাল দেয় বিশাল পুলিশ বাহিনী।
ভাষা, আমরা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, আমাদের অধিকার আছে যে আমরা কোন হরফ নিয়ে কোন স্ক্রিপ্টে আমরা এক্সামে বসবো, কোন স্ক্রিপ্ট নিয়ে আমরা পড়াশোনা করবো, এটা আমাদের উপর দায়িত্ব ছেড়ে দিন না। তো তাতে দেখা যাচ্ছে যে টিবিএসই এবং ত্রিপুরা সরকার ওটাকে নিয়ে যেভাবে খেলাধুলা করছে, যে সেটা মনে হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে। সামনে কিছুদিন, কিছু 10-12 দিন পরেই এক্সাম শুরু হয়ে যাবে, তবু তারা এখন অবধি তারা একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারছে না। তো এটাই বলতে চাই যে সরকার এখন অবধি ঘুমিয়ে আছে। এখন অবধি আমাদের এই আওয়াজ সরকারের কানে যদি নাও যায়, তো তাতে আমরা ছাত্রছাত্রীরা, আমরা টিএসএফ, আমরা বাধ্য হব ত্রিপুরা রাজ্যে একটা বড় আন্দোলনটা ঘোষণা করতে আমরা বাধ্য হব। তো এই ধরনের ঘটনা আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই যে সরকার এখন অবধি ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে। তাতে একজন ছাত্র নয়, হাজার হাজার ছাত্র এখানে ভবিষ্যৎ নিয়ে ওরা খেলাখেলি করছে। আরেকটা বিষয় বলতে চাইবো, কিছুদিন আগে আমরা টিবিএসে যখন আসি, আমরা বুঝতে পারি যে ডক্টর অতুল দেববর্মা নাকি মেমোরেন্ডাম সাবমিট করেছে যে বাংলাতেই যাতে দেওয়া হোক, একটা চিঠি দিয়েছিল। তাতে বলতে চাই আমাদের ডাক্তার অতুল দেববর্মাকে, যেটা প্রাক্তন বিধায়ক, উনি একজন বিধায়ক এবং একজন ডাক্তার, আমরা ওনাকে সম্মানও জানাই, রেসপেক্টও করি।
একটা কথা আছে না, ঘরের শত্রু বিভীষণ, এটা রামায়ণে এই কথাগুলি আছে। তো ঘরের শত্রু বিভীষণ, লঙ্কার থেকে রাবণ যেভাবে বিভীষণকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, লঙ্কা থেকে বের করে দিয়েছিল, আমরা টিএসএফ এবং আমরা ত্রিপুরার ককবরকবাসী আমরা বাধ্য হব এই ধরনের বিভীষণকে আমরা আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে আমরা চাই না। প্রয়োজনে আমরা চিন্তা করব না যে